আমি বক্তব্যের শুরুতে আপনাদেরকে একটু বলি, আমরা যখন দেশকে নিয়ে ভাবি, দেশের রক্ষা করার কারণে যখন আমরা রাজপথে থাকি, ঠিক সেই সময় আমরা দেখি এখানে যিনি সাবেক সভাপতি ছিলেন, তিনি 200-150 মোটরসাইকেল শোডাউন নিয়ে আপনাদের প্রতিষ্ঠানে আসে। এসে কি কি বলেছে, কি দিয়েছে, আমরা তো এখন বুঝতে পেরেছি। শুধু ওই মোটরসাইকেলের শোডাউন দিয়ে এসেছে, আর এখানে যত দুর্নীতি করার দরকার ছিল করে চলে গিয়েছে। তাই আমি হারজাদিঘি গ্রামের মুরব্বী মহোদয়ের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপির পরিবার শান্তির পরিবার, বিএনপির পরিবার যার যেটা পাওনা তাকে বুঝে দেওয়ার পরিবার। দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের দোসরেরা এই হারজাদিঘির লোককে অবহেলিত করে, অপমানিত করে, লজ্জিত করে সভাপতি টেনে নিয়ে গেছে শহরের ভিতরে। আজকে জুলাই আগস্টের ছাত্রদের আন্দোলনের মাধ্যমে তাদের শহীদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজকে বাংলাদেশ আমরা স্বাধীনভাবে কথা বলতে পেরেছি। আজকে দেখেন, আমার বিএনপি, আমাদের বিএনপি, আপনাদের বিএনপি, এই হারজাদিঘি গ্রামের বিএনপি দেখিয়ে দিয়েছে, বিএনপি ক্ষমতায় না এসেও যখন বিএনপি ক্ষমতার আসার পক্ষে, ঠিক সেই সময় আপনাদের হাত কোথায় গিয়েছিল ভাই? আপনাদের কলিজার সবার ঘাম ঝরানো এই হাট না? সেই হাট কোথায় গিয়েছিল? জোর করে, জোর করে আপনাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল এই আওয়ামী লীগের দোসররা। আপনারা ফিরে পান নাই? আপনাদের মসজিদের উন্নয়ন হবে না? এই স্কুল প্রতিষ্ঠান কাদের আন্ডারে ছিল? আপনারা কেউ কথা বলতে পেরেছেন? বলার মতো অনেক ইচ্ছে ছিল, কিন্তু বলতে পারেন নাই। কিন্তু আমরা যারা বিএনপি করি, আমাদেরকে শাসন করার অধিকার আমরা আপনাদেরকে দিলাম। আমরা যদি কোনো ভুল করি, আপনারা আমাদের মুরব্বী, আপনারা আমাদেরকে শাসন করবেন, সুন্দরভাবে পরামর্শ দেবেন। আমাদের ভুল হলে আমরা সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তাই আমি আমার সজীব ভাইকে বলবো, আপনাদের গ্রামেই আমার সভাপতি সাহেবের বাড়ি। এই সভাপতির হাত ধরে সদর থানা বিএনপি এস এম মাফতুন আহমেদ খান রুবেল খানের হাত ধরে, রিজাউল করিম বাদশার হাত ধরে আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশ নায়ক তারেক রহমানকে বলে আপনাদের যে সমস্যা রয়েছে, ইনশাআল্লাহ আমার সাংগঠনিক সাহেব বলেছে, আমাদের নুনগোলা ইউনিয়নের ভিতর রাজনীতি কেন্দ্র এই হারজাদিঘি, আমরা সবাই মনে প্রাণে চাই হারজাদিঘি উন্নয়ন হোক, হারজাদিঘি কলেজ দৃশ্যমান কলেজ হিসেবে একটি উজ্জীবিত হোক এবং উত্তরবঙ্গের ভিতর যাতে করে আমাদের ইউনিয়নে একটা নামকরণ একটা কলেজ ভাবে স্থাপিত হয়। আমি বলতে চাই আমার সভাপতি সাহেবকে, আপনি অবশ্যই এদিক সজাগ থাকবেন যাতে করে উন্নয়নের কোনো কমতি না থাকে। আর আমি যে ভাইকে সভাপতি হিসেবে পেয়েছি, অত্যন্ত একটা সাদা মনের মানুষ, নম্র, ভদ্রতা, আমি দেখেছি কারুর সাথে উচ্চ স্বরে কথা বলে না। আমার বিশ্বাস সজীব ভাইয়ের হাত ধরেই বিগত 15 বছরের যে গ্যাপ রয়েছে, এই গ্যাপ সজীব ভাইয়ের হাত দিয়েই পূর্ণ হবে ইনশাআল্লাহ। পরিশেষে সকলেরই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলে এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।